আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, ঢাকা সংসদীয় আট আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ প্রার্থী আমাদের সকলের নেতা জননেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন ভাইয়ের আজকের এই নির্বাচনী গণমিছিলে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ শামসুল ইসলাম ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, আজকের এই গণমিছিলের প্রধান অতিথি অ্যাডভোকেট ডক্টর হেলাল এবং প্রিয় উপস্থিতি, আমরা শুধু একটা কথাই বলতে চাই, আমরা যে নির্বাচনী যুদ্ধে নেমেছি, এই যুদ্ধে আমরা আমাদের রক্ত শ্রম আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখবো। আজকে যারা আমাদেরকে নিয়ে বিভিন্ন চোখ রাঙানি দেয়, আমাদের পোস্টার ছিঁড়ে রিফ্লেক্ট ছিঁড়ে ফেলে এবং আমাদের নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত, আমরা তাদের সেই রক্ত চক্ষুকে পরোয়া করি না। এবং আমরা দুর্বার আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা যেভাবে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেউ যদি ফ্যাসিস্টের রূপ নিয়ে নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করতে আসে, আমরা ঠিক একই কায়দায় এদেশের জনতার সাথে প্রতিহত করবো ইনশাআল্লাহ। তাই বলতে চাই, ঢাকা সংসদীয় আসনের যারা ডক্টর অ্যাডভোকেট হেলালকে ভালোবাসেন, আপনাদের নৈতিক দায়িত্ব যারা আমাদের প্রতিহত করতে চায় তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আর সেই আন্দোলন হবে ভোটের ব্যালটের, সেই আন্দোলন হবে জনগণের কাছে ডক্টর অ্যাডভোকেট হেলালকে পরিচিত করার মাধ্যমে। আসুন আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখি এবং আমরা বিশ্বাস করি ঢাকা আট আসন দাঁড়িপাল্লার জয় হবে ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।